ভিন জেলা থেকে সামান্য লাভের আশায় প্রতিবছরই বিশ্বকর্মা পুজোর আগে বর্ধমান শহরে ভিড় জমান বহু প্লাস্টিকের মালা বিক্রেতা। এবছরও তার অন্যথা হয়নি। বিশ্বকর্মা পুজোর প্রাক্কালে বর্ধমান শহরে এবারও দেখা মিলল সেই ভিন জেলার বিক্রেতাদের। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থেকে প্রায় কুড়ি পঁচিশ জন বিক্রেতা এসে ভিড় জমিয়েছেন বর্ধমানে। কেউ শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটের পাশে, আবার কেউ শহরের অলিগলিতে ঘুরে ঘুরে বিক্রি করছেন রঙিন প্লাস্টিকের মালা। কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনায় এবার ভাটা পড়েছে তাদের ব্যবসায়। সমীর সর্দার, গোবিন্দ মণ্ডল, রামকৃষ্ণ ঘোষরা জানালেন, কলকাতার বড় বাজার থেকে কাঁচামাল কিনে কর্মীদের দিয়ে তৈরি করা হয় মালা। এরপর সেই মালা নিয়ে বেরিয়ে পড়েন বিক্রির উদ্দেশ্যে। এই টাকার উপরই নির্ভর করে পরিবারের দুর্গাপুজোর খরচ। তাদের আক্ষেপ, টানা বৃষ্টির কারণে বিক্রি একদমই হয়নি। ফলে এখন ভরসা শেষ মুহূর্তের বাজারের উপর। মঙ্গলবার রাত পর্যন্ত কতটা বিক্রি হয় সেই দিকেই তাকিয়ে রয়েছেন ভিন জেলার মালা বিক্রেতারা।
এটা আপনার এই আহ, ফুলের প্লাস্টিক যে ফুল ডিজাইনের যে ফুলগুলো আছে না, এই যে প্লাস্টিক। হ্যাঁ, বিশ্বকর্মা উপলক্ষে এখানে আসা হয়।
প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছরই আসা হয়।
কোথা থেকে আসে?
আমরা এই বনগাঁ লাইনের স্বরূপনগর থানা থেকে আসি। কারণ ওই জেলাটায় বিক্রি কম হয়, এই দিকটা এই মালাগুলো অনেকে পছন্দ করে, এই জন্য এই যেখানে আসা হয়।
প্রত্যেক বছর কি এরকম বিভিন্ন ভিন জেলায় যাওয়া হয়?
হ্যাঁ।
কতদিন এসেছে?
এখানে এসে তিন দিন হয়েছে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি খুব একটা বেশি হচ্ছে না, বৃষ্টির জন্য একটু বিক্রি কম আছে।
কতজন এসছে?
এসছি পনেরো জন। আমরা এখানে এই মুহূর্তে সাতজন আছে, আর ওই অন্যদিকে আটজন চলে গেছে।
এইখান থেকে বিভিন্ন জায়গায়- এই জেলায় বিভিন্ন জায়গায় ঘুরে বিক্রি করা হচ্ছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় অলি গলি ঘুরে বিক্রি করা হচ্ছে।
কিরকম দামের মালা পাওয়া যায়? মালা পাওয়া যায়?
মালা আপনার তিরিশ টাকা পিস আছে, আহ সাত টাকা পিস আছে, আট টাকা পিস আছে, পাঁচ টাকা পিস আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের দামের পাওয়া যাচ্ছে।
কোন দামের মালাটা বেশি বিক্রি হয়?
বিক্রি আপনার এখানকার মানুষ যে চেন সিস্টেম যে মালাগুলো, ওইগুলোই বেশি বিক্রি হচ্ছে।
আবার কবে যা- চলে যাওয়া হবে?
চলে যাওয়া হবে বিশ্বকর্মা পুজোর আহ, ওই যে আহ, দুপুরবেলার টাইমে বিশ্বকর্মা পুজো।
এই একটা দিনের জন্য তো আসা?
হ্যাঁ, একটা দিনের জন্য এই আসা।
দাম?
সমীর সর্দার।
এগুলো এই তো মালা।
আপনার বিক্রি করা হচ্ছে?
বিশ্বকর্মা পুজো বলে।
কেমন?
বিক্রি এই ব- বর্ষার ওয়েদারে বলে খারাপ বাজার, লোকসানের দিকে বয়ছে এখন।
প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়। এই মাল আমাদের ঘরেতেই বানানো হয়।
কাঁচামাল?
কলকাতা থেকে আনা হয় কাঁচা মাল, ঘরেতেই তৈরি করা হয়। কারিগররা আছে, মিস্ত্রিরা আছে। এসব কাজে খুব ঝামেলা। এই যে হারে খাননি সে হারে মজুরি নেই।
সরকারি সাহায্য কিছু নেবে?
না, সরকারি সাহায্য কোনো কিছু এতে নেই।
সরকার কোনো রকম অনুদান দিচ্ছে?
তো সরকার তো এর জন্য কোনো অনুদানই নাই। আমাদের খাটাখাটনিটাই সার। এই যে আজকে এই যে আজকে যে অবস্থা, আকাশে বৃষ্টি, মানুষজন বেরোতে পারছে না, তার জন্য এইসব মালা ধরুন এখন সব লোকসানের দিকেই বইছে। সবই তো পয়সা যা খরচ হবে হয়ে গিয়েছে।
সামনে তো বড় দুর্গা উৎসব।
আর দুর্গা পুজো এই মালা কি ঠিক থাকবে? নষ্ট হয়ে যাবে। আমাদের এই পচা মালের ব্যবসা, চেপে দিলেই বাস বসে যাবে। ওই মালা যে দুর্গা পুজো বেজে বলে রেখে দেবো, থাকবে না।
আর কি করে?
এই আমাদের এই চলে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, এইসবই চলে। আবার কি করবো?
ওনার নাম?
ওনার রামকৃষ্ণ ঘোষ।
চেন মালা বলে বিশ্বকর্মা পুজোয় গাড়ি টাড়ি দিয়ে সাজানো হয়। গোলমালা আছে, ঠাকুরের গরুমালা আছে, এইগুলো গোলমালা আছে।
এই কি বিশ্বকর্মা পুজো উপলক্ষে আসা হয়েছে?
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর উপলক্ষে আসা হয়েছে।
কেমন বিক্রি হচ্ছে?
এবছর খুব ভালো না, মোটামুটি যাই কোনো রকম চলছে ব্যবসা, খুব আমারই ভালো যাবে না ব্যবসা।
কেন?
এবছর বৃষ্টির জন্যে মার হয়ে গেছে মার্কেট।
কোথা থেকে আসছে?
বসিরহাট স্বরূপনগর থানা থেকে, বসি বসিরহাট স্বরূপনগর থানা থেকে নতুন গ্রাম বাড়ি। সে বর্ধমানে ব্যবসা খুব ভালো যাচ্ছে না, মোটামুটি কোনো রকমে চলবে।
প্রত্যেক বছর আসা হয়?
এখানে এই ষোলো বছর আসছে।
কতজন এসেছে? কতজন আসলেন?
আমি এবার কুড়ি জন নিয়ে এসেছি। হ্যাঁ, আমার বাড়িতে তৈরি হয়, কারিগরে তৈরি করে পারে।
কাঁচামাল কোথা থেকে নিয়ে কাঁচামাল কোথা থেকে নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, মাল বড় বাজার থেকে পাঁচ টাকা পিস।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোবিন্দ মণ্ডল।